বাবা তুমি সারটা দিন কি করেছ আল্লাহ কোরআন করেছো না গেমস খেলেছ আপনার ছেলে বলবে মা আমি সারটা দিন ফ্রি ফায়ার খেলেছি পাবজি খেলেছি তুমি সন্তান নয় যুবক তুমি যদি সুসন্তান হতো

বেশি সময় নেই সেই খ্রিস্টার রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর এই কোরআনের তেলাওয়াত হয়ে যে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার আল্লাহর এই কোরআনের সুর মধুর সুর তোমার যখন মন ভালো না থাকবে তখন আল্লাহর এই কোরআন তেলাওয়াত শুনিও বা কোরআন পড়িও তখন তোমার মন অনেক ভালো হয়ে যাবে সৌদি আরবে এক অন্ধ হাফেজ তাকে দেখে করা হলো আল্লাহ তোমাকে চোখ দে নাই তুমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছ আল্লাহ যদি তোমাকে অল্প সময়ের জন্য চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে তোমার মাকে দেখবে তোমার বাবাকে দেখবে না তোমার আদরের বোনকে দেখবে অন্ধ হাফস বলল আল্লাহ আমাকে চোখ দে নাই আমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছি আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখ দেয় বলছে অন্ত হাফস বল চল যদি আমাকে চোখ দিত সর্বপ্রথম আল্লাহর এই কোরআন দেখতাম আর আমাদের দেশের যুবকদের চোখ থাকতেও তো আল্লাহর কোরআন দেখে না বরং ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেখি ঠিক কিনা আমি যদি তোমাকে প্রশ্ন করি আজকে সারাটা দিন ইউটিউব কয়বার দেখেছ আপনি বলবেন আজকে সারাটা দিন ইউটিউব একশো বার দেখেছি আমি যদি তোমাকে প্রশ্ন করি আজকে সারাদিন মোবাইল কয়বার দেখেছ আপনি বলবেন আজকে সারাদিন মোবাইল মোবাইল দুই শতবার দেখেছি আপনি না ফরমান মোবাইল দুই শতবার দেখতে পেরেছেন ইউটিউবার এক শতবার দেখতে পেরেছেন আপনি না ফরমান ছেলে আল্লাহর দেয়া চোখ দিয়ে একবার আল্লাহর এই ধরে দেখেন নাই আপনার মতো না ফরমান ছেলে আসমানের নিচে জমিনে ওঠা এক একজনও হতে পারে না ঠিক না কার জন্য নিজের জীবন দিয়ে দিতেছো যুবক কার জন্য ব্রাজিল আর্জেন্টিনার জন্য আপনি মোরে রাখবেন কি হবে ব্রাজিল দিয়ে কি হবে আপনি দিয়ে যদি আল্লাহর এই কুরআন জানা করেন আপনি কার জন্য কাচ্ছেন আপনি শুধু মুসলিমদের জন্য কাচ্ছেন বিনাस्तिकদের জন্য কাচ্ছেন আপনি খ্রিস্টানদের জন্য কাচ্ছেন ঠিক কি না এই দুনিয়াটাই স্বার্থ এই স্বার্থ দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই ধোঁকা الله طالما حبيت بجد في الدروس وجد دعونا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته